এল্লাতে এসে আমাদের ব্যাড লাক কিন্তু পিছু ছাড়তেছে না। প্রথমত আমরা হোটেলটা পাইছি অত্যন্ত ফালতু, ছবিতে আমরা দেখছি একরকম, হোটেলে এসে দেখি কমপ্লিটলি ডিফারেন্ট, মোটেই পরিষ্কার না। এরপরে সেই হোটেলের কাছ থেকেই আমরা দুইটা স্কুটি হায়ার করছি। স্কুটিগুলো বেশ ঢরঢরা, যেটা আমরা বাংলায় বলি। এবং আজকে সকালে আবিষ্কার করলাম যে একটা স্কুটির পেছনের টায়ারের লিক আছে, কনস্ট্যান্টলি হাওয়া বের হয়ে যাচ্ছে এবং এটা ক্ষয়ে একদম শেষ হয়ে গেছে, মানে এটা নিয়ে পাহাড়ে চলাটা বেশ মুশকিল। তো আমরা যে হোটেলে যে টায়ার শপে ঠিক করতে আসছি, এই ভদ্রলোক কাতারে কিছুদিন কাজ করছে, প্রায় ছয় বছর। ওনার হিন্দি উনি জানে, তো হিন্দিতে উনি যিনি যে স্কুটি দিছে তাকে কিন্তু বেশ ঝাড়ি টাড়ি দিল ফোনে। এখন সে নতুন স্কুটি নিয়ে আসতেছে, মানে অন্য একটা স্কুটি নিয়ে আসতেছে। সো এল্লাতে আসলে আমাদের যেটাই আমরা করতে যাচ্ছি সেখানেই আমরা ধরা খাচ্ছি, জানি না কেন। আমাদের কথায় বলে যে শেষ ভালো যার সব ভালো তার, আমাদের শেষটা কিন্তু একদমই ভালো হচ্ছে না। সো আজকের দিনটা কোনো মতে পার হয়ে গেলে কালকে আমরা ট্রেনে করে কলম্বো এবং সেখান থেকে এয়ারপোর্ট বাসায় চলে যাব। এখন আসলে আর ঘোরাঘুরির মেন্টালিটি নাই, সবাই আসলে বাসায় যাওয়ার জন্য উদ্গ্রীব। আমরা শহর থেকে স্কুটি নিয়ে বের হয়েছিলাম লিটল অ্যাডামস পিকে যাওয়ার জন্য। তবে শহরে একজন ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করলাম কোন দিকে যেতে হবে, উনি যেদিকে দেখালেন আমরা সেদিকেই আসছি মূলত, এবং ওনার কথার উপর ভরসা করে গুগল ম্যাপ ফলো করিনি, আমরা কিন্তু রাস্তা ভুল করে অন্য একটা জায়গায় চলে আসছি। বাট ফর্চুনেটলি এখানে আরেকটা স্পট আছে, সেটা হচ্ছে cave temple, ancient Ravana cave temple. এবং এটার জন্য দুশো টাকা করে পার হেড টিকিট করতে হবে। বাট তার থেকেও কঠিন যেটা, সেটা হচ্ছে পাঁচশো মিটার উপরে উঠতে হবে। সো জানি না পুরাটাই এরকম সিঁড়ি নাকি কোনো একটা সময় গিয়ে আমরা একটু ফ্ল্যাট টেরেন পাবো। যদি পুরোটাই উঠতে হয় তাহলে কিন্তু আমাদের জন্য কাজটা বেশ চ্যালেঞ্জিং। মাত্র দুই তিন মিনিট হইলো আমরা সিঁড়ি বাওয়া শুরু করছি, এর মধ্যেই কিন্তু আমাদের অবস্থা বেশ খারাপ। অনেক দিন কোনো ট্রেকিং করিনি, সুতরাং এই পাঁচশো মিটার ওঠাটা বেশ চ্যালেঞ্জিং হবে। এবং অলরেডি কিন্তু আমরা কয়েক ধাপ করে ওঠার পরপরই এরকম বসে পড়তেছি, দাঁড়াচ্ছি। এখানে একটা ট্রেকিং পোল থাকলে ভালো হতো, বাট আসলে আমাদের এটা তো মূলত বিচ ট্যুর, এখানে ট্রেকিংয়ের কোনো প্রিপারেশন আসলে আমাদের নাই। বাট দেখা যাক কতক্ষণ লাগে পাঁচশো মিটার উঠতে। তবে সমস্যা হলো সাধারণত যা লেখা থাকে সবসময়, আমার অভিজ্ঞতা বলে সবসময় দূরত্বটা তার থেকে বেশি হয়। So let's see. সত্যি যদি এটা পাঁচশো মিটার হয় তাহলে আমাদের অর্ধেক রাস্তা চলে আসা উচিত, কিন্তু আসলে ঠিক কত মিটার এটা কিন্তু এখনও জানি না। আর অল্প কয়েকটা সিঁড়ি, তারপরেই আমাদের কেভ টেম্পলে পৌঁছে যাবার কথা।
এটা বেশ জঙ্গল। হ্যালো, হ্যাঁ, is there any other people?
Nobody, <laughs> no one.
No one, no one. Okay
But you have to be very careful. The there is no proper steps
It's
okay okay.
little bit steep and uh, further up there is water.
and a bit watery also.
We might not go until the end. We'll just have a look and get back. Yeah, thank you. <laughs> We didn't expect it this difficult. So দুইজনকে মাত্র পাইলাম যারা ওখান থেকে দেখে ঘুরে আসতেছিল। ওনারা কিন্তু আমাদেরকে সাবধান করলো যে এখানে প্রপার স্টেপস নাই, দেখে শুনে পা ফেলতে হবে, এক জায়গায় খাড়া। সো যদি খুব বেশি কঠিন মনে হয় আমরা হয়তো পুরোটা যাবই না, আমরা হয়তো সামনে থেকে ঘুরে চলে আসবো। আমরা প্রায় শেষ প্রান্তে প্রবেশ মুখটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সিঁড়ির ওপর দিয়ে পানি গড়ায় আসতেছে, তার মানে এখানে কোনো একটা ছোটোখাটো ঝর্ণা সেটাও আছে গুহার আশেপাশে। এবং গুহার ভেতরে এটা জানি না কতটা পুরাতন, সেখানে কোনো আদৌ মূর্তি বা ভাস্কর্য আছে নাকি পেন্টিং আছে, এটা হয়তো না গেলে বোঝা যাবে না। আমরা একদম কেভের মুখে দাঁড়িয়ে আছি, আর একটু গেলেই সম্ভবত কেভের ভেতরটা দেখা যাবে। Last few steps.
এটাই সেই রাবনের কেভ। এটাই সেই রাবনের কেভ।
প্রায় এক হাজার সিঁড়ি পার হয়ে তারপরে আমরা এই রাভানা কেভ টেম্পলে এসে হাজির হলাম। এখানে আসার আগে রাভানা শুনে মনে হচ্ছিল যে এটা রাবণের সাথে সামহাও কানেক্টেড, বাট কি হয়েছিল, কেন, কিভাবে কিছুই কিন্তু জানতাম না। তো এখানে আসার পরে একটু গুগল করে যেটা জানলাম যে রাবণ সীতাকে অপহরণ করে বেসিক্যালি এই কেভের ভেতরে, এই গুহার ভেতরেই কিন্তু বন্দি করে রেখেছিল। এবং এই কেভটা হচ্ছে রাবণের যে ওল্ড কিংডম ছিল সেইটার সাথে কানেক্টেড, সো মিথোলজি অনুযায়ী এবং রামায়ন অনুযায়ী। এবং এই কেভ টেম্পল এটা বলা হচ্ছে প্রায় দুই হাজার বছর পুরাতন। সো আমরা কিন্তু না বুঝেই খুব একটা হিস্টোরিক্যাল জায়গায় চলে আসছি এবং এটাকে পুণ্যস্থানও বলা যেতে পারে, যেহেতু হিন্দুদের বিশ্বাস মতে এখানে সীতা ছিলেন, তার মানে কোনো এক সময় নিশ্চয়ই রামও এসেছিলেন সীতাকে উদ্ধার করার জন্য। সো আমরা কিন্তু একটা পবিত্র স্থানে এখন দাঁড়িয়ে আছি এবং এটা আমরা না বুঝেই চলে আসছি। একটা সময় মনে হচ্ছিল উঠতে কষ্ট হচ্ছিল, আমরা মনে করতেছিলাম যে পুরাটা না উঠেই চলে যাব, বাট না উঠে চলে গেলে পরে যদি এটা জানতাম তাহলে কিন্তু ভীষণ আফসোস হতো।
রাবনের কেভ থেকে একশো মিটার সামনে এখানে একটা টেম্পল আছে। বেসিক্যালি ওই কেভ থেকেই একটা ঝর্ণা বের হয়েছে, যেটা রাভানা ফলস, আমরা গতকালকে আসার পথে দেখতেছিলাম। আর ঠিক ঝর্ণা এবং কেভের মাঝামাঝি একটা জায়গায় এই টেম্পল। এবং এই মন্দিরে আমি ওখানে একটা বোর্ডে লেখা পড়লাম যে এই রাভানা কেভ থেকে তিনটা টানেল তিন দিকে চলে গেছে। একটা আসছে এই টেম্পলে, একটা গেছে রাভানা ফল মানে ওই ঝর্ণায়, আরেকটা টেম কেভ, আরেকটা টানেল, সেটা এই জুতা খুলতে হবে, জুতা খুলতে হবে, জুতা খুলতে হবে। আরেকটা টানেল বলতেছে নুয়েরা এলিয়াতে গেছে।
বলছে
নুয়েরা এলিয়া এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। সো একটা টানেল যদি সত্যি দুইটা শহরকে কানেক্ট করে তাহলে সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। যদিও সেই টানেলের অস্তিত্ব হয়তো এখন নাই, তবে কিছু আর্কিওলজিক্যাল প্রুফ আছে যে একটা টানেল কোনো কোনো এক সময় ছিল। সো জুতা খুললাম, মাথার টুপিটাও খুলতে হবে।
ඓතිහාසික රාවණා ඇල්ල පුරාණ රජමහා විහාරයයි.
তারপরে
ඌව පළාතේ බදුල්ල දිස්ත්‍රික්කයේ ඇල්ල ප්‍රාදේශීය ලේකම් කොට්ටාශයේ රාවණා ඇල්ල ග්‍රාම නිලධාරී වසමේ පිහිටා ඇති පුරාවිද්‍යා ස්ථානයක් වන රාවණා ඇල්ල රජමහා විහාරයේ පිහිටා ඇති මෙම ලෙන් විහාරය නවසිය හතලිස් අට අංක දරන ගැසට් පත්‍රයෙන් එක්දහස් නවසිය අනූහයේ එකොළොස් වන මස පළමු වන දින ආරක්ෂිත පුරාවිද්‍යා ස්මාරකයක් ලෙස ප්‍රකාශයට පත් කරන නිර්මාණ ලක්ෂණ විදහා දක්වමින් මෙහි ඇති සැතපෙන බුද්ධ ප්‍රතිමාව මධ්‍යම ප්‍රමාණයේ ප්‍රතිමාවක් වන අතර ඉදි බුද්ධ ප්‍රතිමා කුඩා ප්‍රමාණයේ ඒවා වේ.
এটা মূল মন্দির।
අලංකාරවත් මකර තොරණද ඉහළින් දේව විමානයත් රත්නතල කර ඇති අතර විහාර
এটা যে কেভ টেম্পলের অংশ সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এই মন্দিরের ছাদটা কিন্তু কোনো ছাদ না, মানে বানানো ছাদ না, এটা সম্পূর্ণরূপে একটা পাহাড়ের অংশ বোঝাই যাচ্ছে যে পাহাড়ের নিচে কেটে এটাকে বানানো হয়েছে।
එසේම විහාර මන්දිරයට වහන්සේද රජ දවසේ විහාරය ඉදිකර අවසන් වන බව සලකනු
যদিও ছাদে কিছু এখন পেন্টিং কিছু আছে, কিন্তু বোঝা যাচ্ছে এটা, কারণ এবড়ো থেবড়ো উঁচু নিচু, এবং এটা নিশ্চয়ই কোনো এক সময়
වහන්සේ ඒ බව
হিন্দু টেম্পল ছিল, বাট যেহেতু শ্রীলঙ্কায় এখন বৌদ্ধ অধ্যুষিত, এখানে হয়তো এখন একটা কম্বাইন্ড টেম্পল বানানো হয়েছে। এখানে গৌতম বুদ্ধের একটা সাহিত্য মূর্তি আছে, আর সেই সাথে এখানে আসলে রাবণেরও কিন্তু
පුරාවිද්‍යා
ভাস্কর্য এবং কিছু হিন্দু দেবদেবী তাদেরও ভাস্কর্য মূর্তি এখানে আছে।
එම නිසා
আর পাশে একটা বৌদ্ধ মন্দিরে আমরা যেটা দেখি, শান্তি স্তূপা বা বৌদ্ধ মন্দিরে যেরকম একটা গম্বুজের মতো দেখি, সেটা দেখতেছি। আর দুই পাশের এই বাঁকানো এটা খুব সম্ভবত, আমার যদি ভুল না হয়, এটা সম্ভবত হাতির দাঁতের, যেটা এনশিয়েন্ট টাইমে খুবই মূল্যবান বিবেচনা করা হতো হাতির দাঁতকে, আইভরি।
සහ
এই হচ্ছে কেভের বর্ধিত অংশ, যেখানে বড় বড় পাথর, একদম জাইগান্টিক পাথর, দেখে মনে হচ্ছে যেন একটা আরেকটার উপরে বসানো এবং ঝুল পাথর, যে কোনো সময় খুলে পড়ে আসবে, কিন্তু তা নিশ্চয়ই হবে না, কারণ এই মন্দিরগুলি এবং এই কেভ বিশ হাজার বছর পুরাতন। শুরুতে আমি যখন বোর্ড পড়তেছিলাম তখন ভুলে পড়ছি যে দুই হাজার বছর পুরাতন, আসলে কিন্তু এটা বিশ হাজার বছর পুরাতন। আমি যখন ভালো করে বোর্ডে ডেসক্রিপশন পড়তেছিলাম তখন খেয়াল করলাম। মূল মন্দিরের বাইরে আরেকটা চত্বর, সেখানেও যথারীতি বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি আছে। তবে বৌদ্ধ মূর্তির থেকে যেটা বড় আমার মনে হচ্ছে, পেছনেই একটা বিশাল গাছ। এটা কি বট গাছ নাকি অশ্বত্থ গাছ? সমস্ত কম্পাউন্ড জুড়ে কিন্তু এই গাছটা শাখা প্রশাখা বিছায় রাখছে। সো বৌদ্ধ মন্দিরের সাথে, গৌতম বুদ্ধের সাথে অশ্বত্থ গাছের কিন্তু একটা সম্পর্ক আছে। গৌতম বুদ্ধ যেখানে নির্বাণ লাভ করেছিলেন কাশী গয়াতে, সেখানেও সম্ভবত অশ্বত্থ গাছের তলায় বসেই তিনি ধ্যান করতেন। এবং সেই ট্রেডিশনটা কিন্তু শ্রীলঙ্কার প্রায় সব বৌদ্ধ মন্দিরেই আমি দেখতেছি যে এখানে একটা করে বিশাল অশ্বত্থ গাছ। রাবণের টেম্পল, রাবণ কেভ দেখার পরে আমরা এখানে চলে আসছি লিটল এডাম'স পিক দেখতে। সো এটাও কিন্তু আরেকটা মিথোলজিক্যাল প্লেস। রিলিজিয়াস বিলিভ অনুযায়ী এখানে আদমের পায়ের চিহ্ন পাওয়া যাওয়ার কথা। So let's see what we get. But এই এরিয়াটা বেশ জমজমাট, এখানে অনেক চমৎকার চমৎকার সব রেস্টুরেন্ট, জিপ লাইনিং, একটা বিশাল দোলনা দেখতেছি এখানে, এবং এখান থেকে পাহাড়ের ভিউটাও বেশ clear. Oh my god, this is like five star arrangement. Let me show you. এখন পর্যন্ত সমতল ছিল, এখান থেকে আমাদের সম্ভবত হাইকিং শুরু হচ্ছে। লিটল অ্যাডাম পিক, সেই উপরে একদম টপে যেতে হবে।
Кстати, может быть, еще, ты знаешь, может быть, еще и вот эта мазь тоже.
so high
Да не, она мне уже лень туда.
সো এখন আমাদের উপরে উঠতে হবে এবং একদম ওই মাথায় উঠতে হবে। তার মানে এর আগে টেম্পলে যাওয়ার জন্য যতটুকু উঁচুতে উঠছিলাম, এটা সম্ভবত তার থেকে আরেকটু উঁচু।
এখানে দুইজন মোটামুটি রেডি, তারা জিপ লাইনিং শুরু করতে যাচ্ছে এবং এটার সাথে একটা ড্রোন তাদের সাথে ফ্লাই করবে। সো ড্রোনে একটা ফুটেজ আসবে, ওইটা কিন্তু দিয়ে দিবে। There you go. সাথে সাথে জিপ লাইনের সাথে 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 ড্রোন যাচ্ছে, চমৎকার একটা ভিডিও হবে। চলে আসছি লিটল এডাম'স পিক এবং এখানে উঠে বেশ টায়ার্ড লাগতেছিল এবং এত উঁচুতে এখানে ডাব বিক্রি হচ্ছিল দেখে ভাবছিলাম যে বোধহয় এখানে না জানি কত দাম চাইবে, বাট নিচে যেগুলো দুশো টাকা এখানে কিন্তু তিনশো টাকা। এবং এখানে ওরা বরফেরও ব্যবস্থা করছে ডাবগুলোকে ঠান্ডা রাখার জন্য। আর সাথে একটা মিক্সড ড্রিঙ্ক নিলাম আড়াইশো টাকায়। এই দুইটা খাওয়ার পরে কিন্তু একদম শরীর ঝরঝরে মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে এখন বাকি পথটুকু এনার্জি নিয়ে যেতে পারবো। সো লিটল স্যাডাম পিকের টপে আমরা দাঁড়ায় আছি, আর অপোজিটে কিন্তু বিশাল একটা পাহাড়।
প্লেসটা
এবং আমরা সম্ভবত টেম্পল যেটা দেখে আসলাম সেটা ওই পাহাড়েরই মাঝামাঝি কোনো একটা জায়গায় গুহাটা ছিল। খুব সম্ভবত এই যে কালো পাথর দেখা যাচ্ছে ওইটার ইনসাইডে আমরা গিয়েছিলাম। সো এখান থেকে মোটামুটি লিটল স্যাডাম পিক এবং রাবণ গুহা, রাবণ টেম্পল সব আসলে connected kind of. Little Saddam Peak, Adam's Peak, এখানে আস্তে আস্তে এটাই ভাবতেছিলাম যে কেন এটা লিটল এডাম'স পিক। আসলে এখানে এসে একজন বুদ্ধিস্ট মঙ্কের সঙ্গে কথা হলো, উনি কিন্তু এক্সপ্লেন করলেন যে এইটা আসলে আদম আদমের ফুটপ্রিন্ট যেখানে দেখতে পারার কথা সেই জায়গাটা এটা না, সেটা আরেকটা জায়গায় রত্নাপুরম নামে একটা জেলায়, এবং সেটা হচ্ছে রিয়েল অ্যাডামস পিক, ওইখানে ফুটপ্রিন্ট দেখতে পাওয়া যায়। এইটা আসলে জাস্ট লিটল অ্যাডাম পিক দেওয়া হয়েছে ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। এই পাহাড়টার নামই বলা হচ্ছে লিটল অ্যাডাম পিক, বাট এখানে আসলে সেক্রেট বা ফুটপ্রিন্ট এরকম কিছু নাই। এটা একটা চমৎকার শর্ট হাইক, পাহাড়ের একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে, that's it. এটা সেক্রেট কিছু না। সো এতক্ষণ পর্যন্ত আমরা যেটা ভাবতেছিলাম সেটা ভুল ছিল। That's all from Little Adam's Peak. আমার পেছনেই কয়েকজন বিদেশি কাজ করতেছে। এখানে ওরা সম্ভবত নতুন একটা অ্যাডভেঞ্চার স্পোর্টস ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, স্কাই ওয়াক বা গাছের সাথে ওরা একটা রোপওয়ে ঝোলাচ্ছে, যেটা দিয়ে হেঁটে যাওয়াটা হয়তো একটা অ্যাডভেঞ্চার স্পোর্টস হবে। এবং মজার বিষয় হচ্ছে এটা কোনো শ্রীলঙ্কান কাজ করতেছে না, এই পুরো ইনস্টলেশনের কাজটা করতেছে বিদেশ থেকে আসছে, এরা বিদেশি সিটিজেন দেখে বোঝা যাচ্ছে এবং নিশ্চয়ই এক্সপার্ট। ওরা যে ধরনের টুলস নিয়ে গাছে উঠে এটা ইনস্টল করতেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে সেফটি এবং সিকিউরিটিটাকে ওরা কতখানি প্রায়োরিটি দিচ্ছে। সো এই জায়গায় আসলে অ্যারেঞ্জমেন্ট বেশ ভালো, ইভেন জিপ লাইনিংটাও খুবই চমৎকার। এবং আমাদের টিমের দুইজন মেম্বার তারা জিপ লাইনিং করবে বলে ঠিক করছে, তো তাদের কাছ থেকে আমরা নিশ্চয়ই জানতে পারবো যে এক্সপিরিয়েন্সটা কেমন। Let's see.
আমরা যে হোটেলটাতে আছি এই হোটেলটার এরিয়ার নাম হচ্ছে নাইন হিলস, এবং এই নাইন হিলসের ঠিক মাথায় একদম টপে একটা চমৎকার বৌদ্ধ প্যাগোডা রয়েছে। এটা আমরা শহরে যখন ঘুরে বেড়াচ্ছিলাম বারবারই চোখে পড়তেছিল, কারণ এটা অনেক উঁচুতে এবং সে কারণে দূর দূর থেকে দেখা যাচ্ছিল। তো আজকে সন্ধ্যায় আমরা এসেছি সেই প্যাগোডাটি দেখতে। এখানে এসে দেখলাম যে বিশাল মন্দির এবং এখানে রুলস এবং রেগুলেশন খুব স্ট্রিক্ট। জুতো পরে ওঠা যাবে না, হাফ প্যান্ট পরে ওঠা যাবে না, গায়ে অ্যাপ্রোপ্রিয়েট ড্রেস থাকতে হবে এবং জোরে কথাবার্তা বলা যাবে না। তো আমরা মোটামুটি সব শর্ত মেনেই উপরে যাচ্ছি এবং মন্দিরের ভেতরে ক্যামেরা অন করা যাবে না, সো আমি কম্পাউন্ডটা একটু দেখাতে পারবো। চলুন দেখি। টেম্পলটা হচ্ছে এটা,
වෛර නැත්තෝ වෙත්වා,
এটা গোলাকার মন্দির, চারপাশ দিয়ে স্পেস। অর্থাৎ যখন প্রার্থনা হয় তখন নিশ্চয়ই অনেক মানুষ আসে এবং আমরা দেখতেছিলাম যে এই রাস্তাটা অনেক সরু, কিন্তু বড় বড় বাস, গাড়ি ঘোড়া আসছিল সম্ভবত এই টেম্পলে আসার জন্যই।
තරහා නැත්තෝ වෙත්වා, ඊරිසියා නැත්තෝ වෙත්වා, වෛර නැත්තෝ වෙත්වා, තරහා නැත්තෝ වෙත්වා, ඊරිසියා නැත්තෝ වෙත්වා, දුක් පීඩා නැත්තෝ වෙත්වා. රැස් කරගන්න යෙදුණු සියලු පුණ්‍ය ධර්මයන් අපි අනුමෝදන් කරමු. සියලු දෙවියන්ට අනුමෝදන් වෙත්වා. සම්පා සියලු දෙවියන්ට උතුම් චතුරාර්ය සත්‍ය අවබෝධ කරගන්න මේ සියලු පින් ඒකාන්තයෙන්ම හේතු වාසනා වේවා. සාදු සාදු. ඒ වගේම අප විසින් රැස් කර සියලු පුණ්‍ය ධර්මයන්.
এই কম্পাউন্ডটা এমনিতেই ভীষণ শান্তি শান্তি একটা ব্যাপার। আর এখানে দর্শনার্থী যারা আসছেন তারা সবাই এখানে এসে আগরবাতি জ্বালাচ্ছেন। আমি আগেও বলেছিলাম যে শ্রীলঙ্কার আগরবাতি বা এয়ার ফ্রেশনার এই টাইপের প্রোডাক্ট কিন্তু খুব চমৎকার, এবং এখানে এত রকমের আগরবাতি একসাথে জ্বলতেছে, এখানে দাঁড়ায় একটা দারুণ অনুভূতি হচ্ছে। মানে এত শান্তি শান্তি একটা ব্যাপার। আমি জানি না, এটা আসলে আমার সব ধর্মীয় প্রতিষ্ঠানে গেলেই হয়, ভালো কোনো মন্দির, মসজিদ কিংবা প্যাগোডা, ইভেন চার্চ। আমি আয়ারল্যান্ডে গিয়ে চার্চে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। কেমন একটা প্রশান্তিময় স্থান না? এবং এইখানে সবাই প্রদীপ জ্বালাইছে এবং প্রদীপগুলো কিন্তু খুব চমৎকার দেখাচ্ছে। যদি দেখি খুব চমৎকার লাগতেছে প্রদীপগুলি।
বৌদ্ধ মন্দির বা শান্তিস্তূপা, এটা কিন্তু আমি আরে অনেক জায়গায় দেখেছি। দার্জিলিংয়ে ছিল, সিকিমে ছিল, ইভেন লাদাখেও অনেক চমৎকার সব শান্তিস্তূপা বা বৌদ্ধ প্যাগোডা ছিল। বাট শ্রীলঙ্কাতে এই মন্দিরটা কিন্তু একটু ডিফারেন্ট। এইখানে নর্মালি যে শান্তিস্তূপাগুলো হয় এগুলি থাকে সাদা, এটার একটু কালারটা ডিফারেন্ট, এটা একটু মোর কালারফুল, বাইরে থেকেই বেশ একটু ডিফারেন্ট কালারফুল, কিন্তু ভেতরে যাওয়ার পরে ডিফারেন্সটা একদম আকাশ পাতাল। এইটার পুরা দেওয়াল জুড়ে চমৎকার পেন্টিং করা হয়েছে এবং সেটার মাধ্যমে বৌদ্ধের জীবনের বিভিন্ন স্টেজ, বিভিন্ন পর্যায়ে তুলে ধরা হয়েছে। এবং এখান থেকে আমি জানতে পারলাম, যেটা আমি আগে জানতাম না, যে বুদ্ধের গৌতম বুদ্ধ হিসেবে জন্মানোর আগেও তিনি যখন বিভিন্ন সময় রাজা হিসেবে জন্মেছিলেন তখনও তিনি প্রফেসি পেয়েছিলেন যে তিনি কোনো এক জন্মে গৌতম বুদ্ধ হবেন। সো এটা কিন্তু হঠাৎ করে না, মানে তার মানে হচ্ছে যে এটা আসলে অনেক প্ল্যানডই ছিল যে তিনি এই জন্মে এসে গৌতম বুদ্ধ হবেন এবং মানুষকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করবেন। সো এই ব্যাপারটা আমি একদমই জানতাম না, এবং এটা জানার পরে যেটা হলো যে এখানে বইয়ের দোকান আছে, সো সেই বই দোকানে গিয়ে আমি এখন একটু খুঁজে দেখার চেষ্টা করব যে তার পূর্বজন্ম নিয়ে কোনো বই, ভালো বই পাই কিনা, এবং সেটা পেলে কিন্তু চমৎকার হবে, তাহলে ফুল স্টোরিটা জানা যাবে। কারণ গৌতম বুদ্ধের জীবনী আমরা কম বেশি জানি, কিন্তু গৌতম বুদ্ধের বুদ্ধ হিসেবে জন্মের আগে কি হয়েছিল সে ব্যাপারে কিন্তু আমার একদমই ধারণা ছিল না। চলুন দেখি বই স্টোরে, বুক স্টোরে কিছু পাই কিনা। এল্লাতে আজকে আমাদের শেষ রাত, ইনফ্যাক্ট আমাদের শ্রীলঙ্কাতেই আজকে শেষ রাত। কালকে রাত্রে আমাদের ভোর রাত তিনটায় হচ্ছে ফ্লাইট। সো কালকে সারাদিন আমরা ট্রেন জার্নি করব, সন্ধ্যা থেকে হয়তো এয়ারপোর্টেই ওয়েট করব এবং তারপরে ফ্লাইটে উঠে যাব। এবং শেষ রাত্রে আমরা আমাদের যথারীতি আমাদের ইউনো ইকোনমি ডিনার করার জন্য রুটির দোকানে চলে আসছি। গতকালকে খাইছিলাম নারিকেল এবং হানি দেওয়া রুটি, আজকে খাচ্ছি সবজি এবং ডিম দেওয়া রুটি। মজার বিষয় হচ্ছে যে এখানে রুটির দোকানে এত ভিড় এবং এত রাশিয়ান বা অন্যান্য ফরেন ট্যুরিস্ট যারা আছে তারাও লাইন দিয়ে এই রুটিটা খাচ্ছে। এই রুটিটা খেতে যে খুব আহামরি তা কিন্তু না, এটা একটু চিপ। সুতরাং বোঝা যাচ্ছে যে গরিব শুধু আমরা না, এইখানে আসলে অনেক সাদা চামড়ার গরিবও আছে, তারা কিন্তু সবাই মিলে একসাথে বসে এই রুটির দোকানে লাইন দিয়ে রুটি কিনতেছে। সো এটা দেখে আমার একটু মজা লাগলো। So this is our coconut honey roti. এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো রুপি। এটা খাওয়ার পরে বুঝতে পারবো যে এটা খেয়ে আসলে ডিনার হবে কিনা, নাকি আমাদের অন্য আরও কিছু খাইতে হবে।